আমি একটা কন্টেন্ট ভাবতেছিলাম, এর ভিতরে আবার ডিস্টার্ব ফিল। এ আচ্ছা, কি বলবো বলো।
স্যার, আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই। ওই যে আর আগে বুদ্ধি নিলাম না, আর আপনার বুদ্ধি মতে বাড়ির যা গরু ছাগল বেচে এই ধানে যে কত সুন্দর পোশাক পাতি, তারপরে এই যে আপেল ফোন কিনছি। কিন্তু দুঃখের বিষয় কি স্যার জানেন, 2 মাস হলো ভিডিও করি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না। কেন রে?
হ্যাঁ স্যার, 70 উপর ভিউ যায় না স্যার।
তাহলে দেখেন এখন আমাদের উপায় কি, একটা বুদ্ধি দেন স্যার।
হ্যাঁ স্যার, আমরা বাইরে লমু কবে আর টিয়া কামাই হমু কবে স্যার?
ও শিট, নো। ভাইরাল কি তোমরা মুড়ির মোয়া পাইছো যে চাইলেই হয়ে যাবে? এক সিস্টেমে হয় নাই, সিস্টেম চেঞ্জ করতে হবে। এই, তোমার কি বউ আছে?
না স্যার, আমি ছাত্র মানুষ, পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করা শুরু করছি, বউ কোনে পামু?
ও আচ্ছা, এই তোমার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা বউ আছে, হে 3 মাস হলো বিয়ে করছি। হ্যাঁ তাই না রে?
হ্যাঁ স্যার।
এই তো লাইন পাওয়া গেছে। আচ্ছা, তোমার বউ দেখতে কেমন?
হ্যাঁ আছে স্যার, মোটামুটি সুন্দর।
ও আচ্ছা, তোমার বউয়ের হেডলাইট কি বড় বড়?